হ্যাপিচি তোমরা যদি এক মাসের জন্য বাংলাদেশের প্রেসিডেন্ট বানানো হয় তাহলে তুমি কি করবা সর্বপ্রথম এটা আমাদের কাছে তুমি বলো আমরা শুনি আডাও বনো প্রেসিডেন্ট মানে কি প্রেসিডেন্ট মানে বাংলাদেশের মালিক তুমি তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারবা ঠিক আছে বলো এখন তুমি কি করতে চাও অল্প পারনে সম্ভ পর톰 তোমার ব্যান্ডপকে বিয়া

এই তো নি আপু তোমার পিচ্চিকে থামাও এবার কিন্তু বেশি বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে পিচ্চি তোরে এক লাত্তি দিয়ে রে নেটওয়ার্কের বাইরে ফেলে দেব বেশি কথা বলিস কেন এই তুই চুপ থাক হ্যাঁ তুই চুপ থাক আমার বান্ধবী নিয়ে আপনা যাবো তনু কিছু বলতেছো না তোমারই নিয়ে পলাই যাবে পিচ্ছির বাচ্চা পিচ্ছি এত রুগু পিচ্ছি আবার বলে আমি বিয়ে করব তো সাহস কত বড় এক লাখটি লাগাই দিব এ সাত টুনির জন্য একটু ঠাকাও যায় না তো আর কি আমি বিয়া করতে কেন না শুনি আই যে কালনা শুনি বলে বিয়ে করবে না মানে তুমি মনে মনে বলতিছিলে তাই না